দাদি, আমায় কি ডাকছিলে?
হ্যাঁ, ডাকছিলাম তো। কোথাও যাচ্ছিস নাকি?
হ্যাঁ, ওই মার্কেটে যাব। মোবাইলের চার্জারটা নষ্ট হয়ে গেছে, আর একটা হেডফোনও নিয়ে আসবো।
কি কি ফোন বললি? এই ফোনের নাম তো আগে শুনি নাই।
ও তুমি বুঝবে না, এখন আমি আসি, দেরি হয়ে যাচ্ছে। তারপর আবার মার্কেট বন্ধ হয়ে গেলে মুসিবতে পড়ে যাব।
না, আজকালকার বাচ্চারা এতই আধুনিক হয়েছে, বসে একটু গল্প করবে তারও সময় হয় না। সব কিছুতেই এত ব্যস্ত ওরা। আর রাতে না ঘুমিয়ে শুধু ফোন টিপিস কেন? আর কি জোরে জোরে শব্দ আসে, ঘুমাতেও পারি না।
এর জন্যই যাচ্ছি হেডফোন আনতে। ওইটা লাগালে আর তুমি শব্দ শুনতে পাবে না, শান্তিতে ঘুমাবে। ঠিক আছে, এবার যেতে দাও, আমাকে মুক্তি দাও।
কি যে করিস তোরা কিছুই বুঝি না। আগেকার বাচ্চারা দাদু দিদার সাথে গল্প করতো, হাসি ঠাট্টা করতো, গল্প শুনে শুনে ঘুমিয়ে পড়তো। আর তোদের সারা দিন রাত সুযোগ পেলেই ফোন, পেলেই ফোন। কি যে আছে এই ফোনে কিছুই বুঝি না।
আরে দিদা, ও তুমি বুঝবে না। কি সুন্দর সুন্দর মুভি, কার্টুন, গেমস, আহারে, এসব বাদ দিয়ে আগেকার দিনের রাজা বাদশার গল্প শুনে আমার কি হবে বলো দেখি?
আগেকার রূপকথার গল্প ছিল মায়া মাখা, আনন্দে ডাকা। এই যে সারাদিন মোবাইল দেখিস, তোর তো চোখে সমস্যা হবে। দেখিস চোখ জ্বালা পোড়া করবে, চোখ দিয়ে পানি পড়বে, মাথা ব্যথা করবে, কত সমস্যা। তখন বুঝবি দিদা ভুল বলেনি। একবার না হয় দেখবে, বারবার। আর মোবাইলে না দেখে টেলিভিশনও তো দেখতে পারিস, তাই না?
আচ্ছা ঠিক আছে, দেখবো এবার তাহলে আমি আসি।
আচ্ছা যাবি তো, আয় আমার পাশে একটু বস।
না, বুড়ি দাদু আজ আমায় যেতে দিবে না। যাক, একটু সময় না হয় গল্প করি।
এই দেখ, সারাটা জীবন কাটিয়ে দিলাম বাচ্চা কাচ্চা নাতি নশা এসব নিয়ে, আর এখন বুড়ো বয়সে তোদের একটু পাশেও পাই না, সব নিজেদের মতো ব্যস্ত।
এটা তো তোমার দায়িত্ব, তাই করেছ।
হ্যাঁ রে দাদু, দায়িত্ব ঠিক আছে, ছোটদেরও বড়দের প্রতি দায়িত্ব থাকে। এই যে করে বসে থাকি, একটু সময় তোদের গল্প গুজব অনেক ভালো লাগে। একটা মানুষ বুড়ো হলে ঠিক বাচ্চাদের মতো হয়ে যায়, তখন সে ঠিকই বুঝতে পারে, কিন্তু ওই যে বাচ্চাদের মতো কিছু করার মতো অবস্থা থাকে না, তখন সে চাইলেও অনেক কিছু করতে পারে না, সে বাচ্চাদের মতো হয়ে যায়। তখন তার প্রয়োজন হয় বাচ্চাদের মতো যত্ন, ভালোবাসা।
এভাবে কেন বলছো দিদা? আমরা কি তোমার যত্ন করি না? তোমার কি কোনো অসুবিধা হচ্ছে? হলে বলতে পারো, আমি বাবা মাকে বলে দেব। আর ডাক্তার দেখানো, খাবার দাবার যা প্রয়োজন হবে আমাকে বলো, আমি বাবাকে বলে দেব।
আরে না না, তোর বাবা আমার অনেক খেয়াল রাখে, আমি অনেক খুশি। আমাদের সমাজের বয়স্কদের প্রতি সবারই যত্নশীল হওয়া উচিত।
হ্যাঁ দাদু, আমি জানি এই বয়সে মানুষ অনেক কিছুই করতে পারে না, তাই তাদের সহায়তা করা উচিত। তাদেরকে অবহেলা না করে ভালোবাসা উচিত। অবহেলা করে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয় অনেকে, কিন্তু এটা মোটেও ঠিক না। এই বৃদ্ধ মানুষগুলাই এক সময় তাদের জন্য আশ্রয় তৈরি করেছিল, আর আজ তারাই তাদের আশ্রয় বলে যাবে, এটা একদমই ঠিক না। আমার জন্য দোয়া কর দাদু, আমি যেন সবাইকে ভালো রাখতে পারি, অন্যদের মতো খারাপ না হই।
দিদা, জীবনে চলার পথে সবার সাথে ভালো ব্যবহার করিবে। কে কোন সময় কোন কাজে তোমার হেল্প করবে বলতেই পারবে না। তোমার একটি ভালো কাজ অন্য একদিন তোমার জন্য ভালোই নিয়ে আসবে। প্রত্যেকটা বিষয়ে ধৈর্য রাখতে হবে, তাহলেই দেখবে জীবনটা সুন্দর। এই যৌবনকালটাকে তুমি যত সুন্দরভাবে কাটাবে, তোমার ভবিষ্যৎ হবে ততই সুন্দর।
ঠিক আছে দিদা, আমি বুঝতে পেরেছি। এখন তাহলে আমি আসি।
ওকে, খেয়াল করে যাস কিন্তু। বিসমিল্লাহ বলে ঘর থেকে বেরিয়ে যা, আল্লাহ ঠিকঠাক মতো পৌঁছাবেন। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহর হাওলা। দোয়াটা পড়ে যাস আর সময় মতো মুখস্থটা করে নিস।
ওকে দিদা, আল্লাহ হাফিজ।